নমস্কার, আমি জ্যোতির্ময়। তোমাদের সবাইকে আমার পরিবারে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। এখন তো শ্রাবণ মাস চলছে, শিব ঠাকুরের আরাধনায় তার সেবা পুজোয় আমরা অনেকেই ব্রতী হয়েছি। তার সাথে শিব ঠাকুরেরই কন্যা মা Manasa, তার নাম গান আমরা সকলেই কম বেশি স্মরণ করে থাকছি এই শ্রাবণ মাসে। তো এই শ্রাবণ মাসের বিশেষত্ব শুধুমাত্র দেবাদিদেব মহাদেবকে নিয়েই নয়, মা মনসার রয়ানী গানও এই গ্রাম বাংলার বুকে বহুল সমাদৃত এবং প্রচলিত। তো সেই গ্রাম বাংলারই পটচিত্র কিছুটা রয়ানী গানের মধ্যে দিয়ে, Manasa Mangal পালার মধ্যে দিয়ে আমি তোমাদের সম্মুখে তুলে ধরতে চলেছি। আমি ঝালু আর মালুর মা মনসার কৃপালাভের কাহিনী রয়ানী গানের মধ্যে দিয়ে অনিল দেবনাথ কাকার কণ্ঠে পরিবেশিত রয়ানী গানের মধ্যে দিয়ে তোমাদের সম্মুখে তুলে ধরতে চলেছি। তোমরাও সবাই শ্রবণ করো এবং মা মনসার কৃপা তোমরাও লাভ করো। জয় মা বিষহরি, জয় মা মনসা।
সোনা, পুত্র শোকে আমার দেহটি জর্জরিত হয়ে গেছে। আমার ছেলেরা কত সুন্দর কথা নিয়ে এসেছে। নেতা বলছেন, তুমি এই মুহূর্তে চলে যাও স্বর্গে। স্বর্গে গিয়ে যখন দেখবে অনুরুদ্ধ উষা নৃত্য করছেন, বিষ নয়নে তাকাবে, ওদের নৃত্য ভঙ্গ করে দেবে, অবহেলায় নৃত্য করবে, আর কামদেবকে স্মরণ করবে, তাদের কামের ভাব উদয় করে দেবে। দেখবেন ওই নৃত্যের মধ্যে তারা যেন দুইজন দুইজনকে জড়িয়ে ধরবে আর নৃত্য ভঙ্গ করবে। ওই নৃত্য ভঙ্গ দেখে তারা অভিশপ্ত হবে, ক্ষিতিতলে তাদের জন্ম হবে। আজ পদ্মাবতী চলে গেছেন নৃত্য মহলে। সব দেবতারা থরে থরে বসে আছেন, দেবাদিদেব মহাদেব হরগৌরী বসে আছেন দুইজন সিংহাসনে। অনুরুদ্ধ উষা নৃত্য করছেন। এমন সময় পদ্মাবতী বিষ নয়নে তাকিয়েছেন। বিষ নয়নে তাকিয়ে তাদের নৃত্য ভঙ্গ হয়েছে, আর ওই মাঝে মাঝে অনুরুদ্ধ উষা রানীকে জড়িয়ে ধরছে।
ভোলানাথ বলছেন, এ কি অশ্লীল ব্যবহার? এক ব্যবহার তো তোমাদের আগে কোনো দিন দেখিনি। উষা, অনুরুদ্ধ, তোমাদের যদি অতই যদি তোমাদের কামের ভাব থাকে, তোমাদের মনুষ্য লোকে জন্ম হোক, যাও তোমরা ক্ষিতিতলে তোমাদের চলে যাও। তখন বিষ নয়ন ছেড়ে দিলেন, কামদেবও চলে গেলেন। তাদের দিব্য জ্ঞান এসেছে, তারা বলছেন আমরা অভিশপ্ত হলাম কেন? জড়িয়ে ধরলেন দেবাদিদেবের পায়ের চরণ দুটি জড়িয়ে ধরে বলছেন, প্রভু আপনি কি করলেন? আমাদেরকে অভিশপ্ত করলেন বিনা কারণে। বলে তোমাদের ব্যবহারে করেছি। এই ব্যবহার তো আমরা ইচ্ছাই করিনি, এ তো পদ্মাবতী আড়াল থেকে বিষ্ণুর নেতা কি আমাদেরকে এই অভিশপ্ত করিয়েছে, এ দোষ তো পদ্মাবতী। পদ্মা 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 মাথা নিচু করে যে পিতার কাছে গেল। কেন পিতা ডাকলে? তুমি এহেন কর্ম কেন করলে? পিতা, আমি সোনারানীকে ঝালুয়ার মণ্ডপে বর দিয়েছি, আমি তার গর্ভে কার পুত্র এনে দেব? কে বা কার দ্বারাই বা আমার এই বিবাদ মোচন হবে? নচেত তো আমি দেবীত্ব লাভ করতে পারবো না, নরলোকে কেউ আমায় পুজো করবে না। বলছেন বেশ, আমি উষারানীকে তোমার হাতে তুলে দিলাম, অনুরুদ্ধকে তুলে দিলাম, কিন্তু তুমি এই দেব সমাজে দেবতাদের মাঝে তিন সত্য করো, উষাকে কোনোদিন মর্তলোকে নিয়ে তুমি কষ্ট দেবে না। বলছেন হ্যাঁ পিতা, আমি তিন সত্য করাল করলাম, আমি উষারানীকে কোনোদিন মর্তলোকে নিয়ে আমি কষ্ট দেব না। বেশ, আমি তাদেরকে তোমার হাতে তুলে দিলাম। তারা কি করলেন? মর্তলোকে চলে এসেছে। মর্তলোকে এসে পদ্মাবতী বলছেন, উষা, আমি একটি হোম যজ্ঞ করব, আমার ৭৯ নাগদেরকে স্মরণ করব, তারা ঘৃত মধু বেল কাষ্ঠ চন্দন কাষ্ঠ যাহা কিছু লাগে সব জোগাড় করবে। আমি একটি হোম করব, সেই হোমের মধ্যে তোমাদের আত্মবিসর্জন দিয়ে তোমরা প্রাণ ত্যাগ করবে। শোনো পদ্মাবতী, তুমি যখন দেবকন্যা, আমিও কিন্তু সেই দেবকন্যা, আমারও কিন্তু মহিমা কম না, আমি কিন্তু বানদেবের কুমারী। তুমি ভুলে যেও না, আমাকে নিয়ে এসে তুমি আমাকে যখন তখন যাই করবে আমি তাই তোমার কথা শুনবো। আমার যখন আমি বলবো তখন তুমি আমার কাজ সমাধান করবে, আমার কার্য আগে করে নি। পদ্মাবতী যজ্ঞ করলেন, হোম যজ্ঞ। এর মধ্যে উষারানী কি করলেন? গায়ের মাংস ধারালো অস্ত্র নিয়ে গায়ের মাংস কেটে কেটে চতুর্মুখী ব্রহ্মাকে আহুতি দিতে লাগলেন। যখন চতুর্মুখী ব্রহ্মার মন্ত্র জপ তপ করছেন, ব্রহ্মা তবুও শরণ নিচ্ছেন না, আসছেন না। যখন মা অনুসূয়া এই উষারানী কি করলেন, বুকের স্তনটাকে ধরে ধারালো অস্ত্র দিয়ে কেটে ওই অগ্নিশিখায় যখন দিলেন, চতুর্মুখী ব্রহ্মা এসে তার হস্ত দুটি ধরলেন।
চতুর্মুখী ব্রহ্মা এসে বলছেন, এ কি করছো উষা? তুমি যে সতী নারী, তোমার এ কি দেহ কি খণ্ড খণ্ড করে তুমি তোমার অঙ্গটা বিচ্ছিন্ন করে দিয়েছো। তোমার সাধনায় আমি মুগ্ধ হয়েছি। এ সাধনা আজ পর্যন্ত কোনো নারী করতে পারেনি। প্রভু গো, তুমি যখন এসেছো প্রভু, আমাকে মর্তলোকে যেতে হয়েছে ওই পদ্মাবতীর জন্য। তবে তুমি আমাকে তিনটি বর দাও, যদি তুমি আমার সাধনায় মুগ্ধ হও। বেশ, তুমি কি বা বর চাও? আমি যেন জাতিস্বরা রূপে জন্মগ্রহণ করতে পারি, আর সশরীরে যেন আমি স্বর্গে আসতে পারি, আবার মর্তলোকে যেতে পারি, আমায় এই বর দাও। বেশ, তুমি জাতিস্বরা রূপে জন্মগ্রহণ করবে উষা মর্তলোকে, তোমার পূর্বের কথা সব স্মরণে থাকবে, কিন্তু মনুষ্য লোকে কোনোদিন বলতে পারবে না, বললে তোমার সব ভুল হয়ে যাবে। যতদিন তুমি মনুষ্য লোকে না বলবে ততদিন তোমার সব দৈব শক্তি থাকবে। বেশ, আরেকটি বর, কি বা বর চাও উষা তুমি বলো? আমি যেন নৃত্য গীতে পারদর্শী হতে চাই। বেশ, তথাস্তু। আরেকটি বর দাও, তামা লৌহ পিতল যাহা বস্তু আছে আমার মুখের কথাই যেন গলিত হয়ে যায়, তুমি আমায় এই বর দাও। বেশ, বর তো দিলাম, তবে তুমি যদি আমায় যখন ডাকবে বিপদে পড়ে আমি তোমার শরণাপন্ন হব, আমি তোমাকে এই কথাও বলে দিলাম। এবার অনুরুদ্ধ উষা দুইজন অগ্নিশিখায় ঝাঁপ দিয়ে তাদের আত্মবিসর্জন করলেন। আত্মবিসর্জন করে তারা কি করলেন? সেই আত্মা দুটোকে ধরে নিলেন পদ্মাবতী। আত্মা দুটিকে ধরে নিয়ে কি করলেন? উষারানীকে জন্ম দিলেন উজানি নগরে সাহেবানিয়ার ঘরে সুমিত্রা দেবী তার স্ত্রী তার গর্ভে, আর চম্পক নগরে চাঁদ সদাগরের স্ত্রী সোনারানী তার গর্ভে দিলেন অনুরুদ্ধকে। তারা গর্ভে বড় হতে লাগলেন। আমি এর পরবর্তী গান গাইছি, কি আসবে বইতে বলছি।
বসো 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 বসো।
একে এক গেল উঠা উঠি না বাঁচিল এত দুটি কেন হরি নাম গেল বাহি সারাদিন ঝালু মালু দুই ভাই জাল পেয়েছে, জালে একটি মাছ উঠিয়ে তার পায়নি। শেষ বেলায় সূর্যদেব পাটে বসেছে, অস্তালয়ে যাচ্ছে। এমন সময় একটি জাল ফেললেন, সেই জালে মা পদ্মাবতী তার সোনার হেমঘট জালের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আর ঝালু ভাই বলছে, মালু ভাই রে, জালটা মনে হয় একটু টান টান লাগছে, এবার বোধহয় মাছ বেঁধেছে, দাদারে শিগগিরই টেনে তোল নৌকায়। ঝালু কি করলেন, তাড়াতাড়ি জালটাকে নৌকোর ভিতরে তুললেন। তুলে দেখে মাছ তো নেই, কি যেন একটু জালের ভিতর ঝিলমিল করছে। দাদা কি যেন ঝিলমিল করছে, কই মাছ তো নেই। ছাড়িয়ে দেয়, জাল থেকে ছাড়িয়ে দেখে একটি সোনার ঘট। দাদা কিসের না কিসের ঘট, এই কালীদয় সাগর অঠাই ঢেউ, কোথা থেকে এই ঘট এসেছে, দাদা ফেলে দে জলে। দাদা বলছেন, ভাই রে, ঘরটি দেখতে বেশ সুন্দর, নিয়ে গেলে মা খুদকুড়া রাখতে পারবে, খুদ কুড়া টুড়া এগুলো রাখতে পারবে। এমন সময় মা পদ্মাবতী দৈবরানী হয়ে বলছে, শোন রে ঝালু, শোন রে মালু। কে কে মা তুমি? আমি দেবাদিদেব মহাদেবের কন্যা, আমি যে পদ্মাবতী বলছি। শোনে ঝালু, শোন রে মালু, যে ঘরে তোরা জাল বেয়ে পেয়েছিস সে ঘর যে আমারই ঘর। তোরা যদি আমার ঘরকে ভক্তিভাবে পুজো করিস তোদের কোনোদিন দুঃখ থাকবে না। আর যদি অবহেলায় ওই মাঝ দরিয়ায় ফেলে দিস তবে এক্ষুনি দুই ভাইকে গলায় রক্ত উঠিয়ে মারব। ছোট ভাই মালু ভাই বলছে, দাদা ওই ঘটে পুজো করে যদি আমাদের শান্তিতে থাকতে পারি তাহলে তুমি ওই ঘট মাথায় নিয়ে চলো, আমরা মায়ের ঘট পুজো করি।
ঝালু কি করলেন, মাথায় করে মায়ের ঘট বাড়িতে নিয়ে এসেছে। ঘরে বুড়ো মা, সে বলছেন, ও মা, মা গো। ঘর থেকে বুড়ো মা বেরিয়ে এসেছে। বলছেন, কতদিন পর আমার ছেলে গেছে মাছ ধরতে, দেখি দেখি বাবা কত মাছ পেয়েছো। মা গো, সারাদিনই জাল বাইলাম মা, একটু মাছের কুটিও পাইনি। দেখো এই জালে বেয়ে এই ঘরটি পেয়েছি, তুমি এই ঘরটি চিনতে পারবে? মা খুঁটিনাটি করে দেখে তিনটি সোনার চোখ বসানো রয়েছে ঘটের মধ্যে। বলছেন, ওরে ঝালু, আজ থেকে তোদের আর দুঃখ থাকবে না। এই যে মা পদ্মাবতীর ঘট রে, এ মা পদ্মাবতী যাকে যে পুজো করে তার কোনোদিন ভাতে কাপড়ে অভাব থাকে না, তার ঘরে কোনোদিন অগ্নিদাহ হয় না, আগুন ধরে না। যত বিপদই হোক, কেউ যদি আগুন দিয়েও যায়, সেই আগুন আপনা থেকে নিভে যায়, আগুন ধরে না তার সংসারে। তাই কি করলেন, বলছেন মা আমি পদ্মাবতী পুজো করব। বলছেন বেশ তো, তবে তুমি বাজার করে এনে মায়ের পুজো করো, আজ ঝালুয়ারির পুজো পাবেন মা। আমি গান গাইছি, একটু শুনুন। ও ঝালু রে, ও ঝালু জয় জয় Manasa বলে ডাক রে।
ও জালো রে, ও জালো
এই যে লক্ষ টাকা রইল ঝালু অঞ্চল ভাঙিয়া ঝালু, বাজার করিতে যায় ঝালু,
।
বানিয়ার দোকানে কান গেল। মনে মনে টেনে ঝালু কপড়ি মান গেল। বাজার করে ঝালু তার দেখা জোকা নাই গেল। বাজার করিয়া চলে চলে দুয়ো ভাই ঝালু। সামায় সানের ভিটি মণ্ডপ করে ঠাই গেল। নামায় সানের ভিটি মণ্ডপ করে ঠাই গেল। ময়ূরের গুচ্ছ দিয়া চাইল দুয়ো প্রাণ গেল। সেই ঘট পেয়েছে চালু গেল তাই ফিরার গেল। সেই ঘট পেয়েছে চালু গেল তাই ফিরার গেল। সেই ঘট সাথে নিয়া মণ্ডপ ফিরার গেল। ঘটের মুখে দিল ঝালু সিঁদুরের লেখা গেল। আপনে Manasa devi ঝালুরে দিল দেখা গেল। আপনে Manasa devi ঝালুরে দিল দেখা গেল। মাথায় মাথায় দিল ঝালু রত্ন পাতিয়া গেল। মণ্ডপে থাকিয়া বারে বলে ডাক দিয়া গেল। বড় কৃষ্ণ হইয়া ঝালু তোমার পূজা খাইয়া গেল। পদ্মা বলে ঝালু রে আজ পার ঝালু। চান্দর ধনে তোমাকে যে করিব সংসার ঝালু। চান্দর ধনে তোমাকে যে করিব সংসার ঝালু। ঝালু বলে মাগো আমি আরো নাহি চাই ঝালু। জনমে জনমে যেন অঙ্গ পাই ঝালু। জনমে জনমে যেন অঙ্গ পাই ঝালু। ঝালুকে বড় দিল জয়া বিষহরি ঝালু। প্রিয় লোকে সুখ ভোগ পরলোকে তরি ঝালু। প্রিয় লোকে সুখ ভোগ পরলোকে তরি ঝালু। ও ঝালু রে। জয় জয় মা Manasa বলে।